প্রায় 15-16 বছর আগে আরডি দপ্তর উদয়পুর শালগড়া আমতলী থেকে কুশামারা যাবার জন্য একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছিল, যাতে করে এলাকার লোকজন গোমতী নদীর উপর দিয়ে বর্ষার সময় কষ্ট করে যেতে না হয়। এই ঝুলন্ত ব্রিজটি তৈরি হবার পর এলাকার লোকজনদের যেমন যাতায়াতের সুবিধা হয়েছে, তেমনই বিশেষ করে আমতলী ও কুশামারার এই পঞ্চায়েতের যে সমস্ত কৃষকরা রয়েছেন, তাদের উৎপাদিত ফসল এই ব্রিজ দিয়ে অতি তাড়াতাড়ি নিয়ে আসে, বাজারজাত করতে পারে, সে লক্ষ্য নিয়ে এই ঝুলন্ত ব্রিজটি নির্মাণ করে দেওয়া হয়েছিল। আর এখন এই ব্রিজ নির্মাণ করে দেওয়া হয়েছে, তখন এলাকার লোকজন খুবই খুশি হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো, গত 6 মাসের উপর হয়ে গেল ব্রিজটি দিয়ে এলাকার লোকজন যাতায়াত করতে কষ্টকর হয়ে পড়েছে। এলাকার বাসিন্দা সুকুমার দাস জানায়, এই ব্রিজটি তৈরি হবার ফলে আমতলী গ্রাম পঞ্চায়েত ও কুশামারা গ্রাম পঞ্চায়েত এলাকার লোকজনদের উপকার হয়েছিল। এ দুটি পঞ্চায়েতের লোক সংখ্যা প্রায় 8000 হবে বলে জানান সুকুমার বাবু। তিনি বলেন, এই ঝুলন্ত ব্রিজটি নষ্ট হয়ে যাবার ফলে দুই পঞ্চায়েতের লোকজনদের আসা যাবার জন্য যেমন অসুবিধা হচ্ছে, তেমনি রোগীদের নিয়ে যেতে কষ্ট হচ্ছে। বাইসাইকেল নিয়ে যেতে প্রায় প্রতিদিনই দুর্ঘটনা ঘটে বলে চলে। এলাকার গ্রামের প্রধান কিংবা প্রশাসনের লোকজন এ ভাঙা ঝুলন্ত ব্রিজের অবস্থা সম্পর্কে অবহিত হওয়া সত্ত্বেও এ ব্রিজটি মেরামত করার জন্য কোনো উদ্যোগ না নেওয়ায় ফলে লোকজনদের মধ্যে দেখা দিয়েছে একরাশ ক্ষোভ। দাবি জানানো হয়, আরডি দপ্তর কিংবা অন্যান্য কোনো দপ্তর যেন উদ্যোগ নিয়ে এ ঝুলন্ত ব্রিজটি মেরামত করে দেওয়া হয় এলাকাবাসীর জন্য।
সমস্যা এই তো, জানে ব্রিজে ভাঙাচুরা হয়ে রয়েছে, তার রাস্তাঘাটও ঠিক নাই, গাড়ি ঘোড়া লই আইতে যেতে কষ্ট, যে ডেলি দুইটা তিনটা করে অটো পড়ে, বাইক পড়ে এই রাস্তা, এই ব্রিজের।
এই দুইটা পঞ্চায়েতের লোক সংখ্যা কিরকম হইব?
কম হইতো না, প্রায় 4, 5, 8 হাজার লোক হইব।
এই এই ব্রিজটা ভাঙছে কতদিন হইছে?
দুই পঞ্চায়েত। হয়ে গেছে তো 3-4 মাসের উপরে, হ্যাঁ, 6 মাসের উপরে হইব।
আর ব্রিজটা করছে, তৈরি হয়েছে কত বছর হইব?
15 বছর, 15-20 বছর হইব।
এরপরে কি আর মেরামত হইছে না?
হইছে, ওই তো মেরামত করে যায়, করে এদিক দিয়ে মেরামত করে যায়, এদিক দিয়ে আবার ভেঙে যায়।
তাতে এই ভাঙার পর আপনাদের কি সমস্যা তৈরি হয়?
সমস্যা এই তো, মানে একটা সাইকেল লিয়ে যেতে পারে না, ছোট পোলাপাইন, বাচ্চা পোলাপাইনও যাইতে পারে না, এই ভাঙা দিয়ে পড়ে জায়গা, ওই বাইক লইয়ে গেল পড়ে জায়গা, ওই একটু একটা পড়ছে।
আচ্ছা, এখানে কৃষকরা কিভাবে? আগে তো দেখতাম কৃষকরা ফসল নিয়ে যেত, এখন কি যায় কৃষকরা?
কৃষকরা তো ওই তো ওখানে একটা গাড়ি হয় না, রাস্তা এত খারাপ, একটা গাড়ি ঘোড়া হয় না, কিচ্ছু হয় না, এই সাইকেল করে নেওয়া লাগে, নতুবা কাঁধে মাথাত করে লইয়া যাওয়া লাগে রাস্তা।
এখন কি চাইছেন?
তো চাইছি রাস্তাটা উন্নতি হোক, আর এই ব্রিজটা যাতে একটু একটু উন্নত হয়।
আপনারা এই যে ব্রিজটা ভাঙা, এটা কি পঞ্চায়েত অথবা কারো জানাইছেন? আপনারা ব্লকে জানাইছেন?
না, আমরা ব্লকে জানাইছি না।
পঞ্চায়েতে জানাইছিলেন?
পঞ্চায়েত তারা তো দেখতে আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো ডেলি আইয়ে যায় দেখে।
Bureau Report, News Daily Bharat.